সাবেক রাষ্ট্রপতি abdul hamid পালিয়ে যাওয়া নিয়ে tarique rahman বলেন, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা যেভাবে পালিয়েছেন সেই স্টাইলেই abdul hamid দেশ থেকে পালিয়েছেন। তিনি বলেন, স্বৈরাচারী সরকারের আমলে একজন সাবেক রাষ্ট্রপতি বিমানবন্দর দিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন। পাঁচ আগস্ট একইভাবে হাসিনা পালিয়েছে। তুলনা করলে দেখা যায় দুজনের পালানোর স্টাইল প্রায় হুবহু মিল রয়েছে। কিন্তু বলা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার আবদুল হামিদের দেশ ত্যাগের বিষয়ে কিছুই জানেন না। শুক্রবার খামারবাড়ির স্টার পুনর্মিলনীতে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এসব কথা বলেছেন। tarique rahman আরও বলেন, বুধবারে ঘটে যাওয়া ঘটনাটি নিয়ে যার সঙ্গেই আমার কথা হয়েছে প্রত্যেকের একই কথা, তাহলে অন্তর্বর্তীকালীন সরকার জানেটা কি? একই সঙ্গে অভিযোগ উঠেছে অন্তর্বর্তী সরকার সংস্কারের নামে টালবাহানা করে স্বৈরশাসকদের নিরাপদে দেশ ত্যাগের সুযোগ করে দিচ্ছে। পাশাপাশি স্বৈরাচার বিরোধী দলগুলোর মধ্যে ঐক্যে ফাটল ধরানোরও চেষ্টা চলছে। পলাতক স্বৈরাচারের সহযোগীদের পুনর্বাসন করার ক্ষেত্রেও হয়তো তৈরি করতে চাচ্ছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির সমর্থন থাকলেও সম্প্রতি কিছু কর্মকাণ্ডের কারণে তাদেরকে নিয়ে সন্দেহের সৃষ্টি হয়েছে।